আজকে আমার আম্মুর বার্থডে, সো আম্মু আমার সঙ্গে অলওয়েজই থাকে, তো বার্থডে এই জন্য স্পেশালি আবারও সাথে করে নিয়ে এসেছি। এখান থেকে আমি আবার FDC তে যাব। আর আমার বার্থডেতে আমি আম্মুর জন্য অলওয়েজ কেক কাটি, কজ আম্মু আমাকে জন্ম না দিলে অবশ্যই আমি জন্মাতাম না, আর সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া। এই জন্য আমার বার্থডে মানে আম্মুর বার্থডে অলওয়েজ। আর আম্মুকে আমি সবসময়, আমার মা আমার সঙ্গে থাকে এভরি টাইম। মানুষ হয়তোবা যারা আমাকে দেখেছে তারা হয়তোবা জানে। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আম্মুর বার্থডে, এই জন্য সবাই উইশ করলো, দেখলাম আমার খুব ভালো লেগেছে। আর অ্যাওয়ার্ড পেয়ে অলওয়েজই ভালো লাগে, অনেকদিন পর একটা অ্যাওয়ার্ডে এসেছি। ঢাকা থেকে না, আমার ঢাকা 17 আসন আর খুলনা 2। সো আমি কই থেকে করবো জানি না, সবাই চাচ্ছে আমি নির্বাচন করি, কিন্তু এখনো করবো কিনা শিওর না, করতেও পারি। না, আমি স্বতন্ত্র হতে চাই, দল থেকেও চাচ্ছে নমিনেশন দিতে, বাট আমি চাই না, আমি সারা জীবন স্বতন্ত্র থাকতে চাই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সেলিব্রিটিদের আসলে নির্বাচন বা রাজনীতির সাথে জড়িত হওয়া উচিত বলে মনে করেন কিনা?
না, উচিত না, কোনো দলের সাথে জড়িত হওয়া উচিত না, কিন্তু স্বতন্ত্র থেকে যদি জনগণের কাছে কাজ করা যায় অবশ্যই করা উচিত। বাট আমি করবো কিনা আমি এখনো বলিনি। আমি সেদিন জাস্ট ফর কিডিং আমি একটা পোস্ট দিয়েছিলাম, যেহেতু সবাই আমাকে অফার করছে তার জন্য, নাথিং এলস। আমি আজকে অ্যাওয়ার্ড পাচ্ছি, আপনারা জানেন যে আমার Haven Dental and Beauty Clinic নামে একটি ক্লিনিক আছে, এটার অলরেডি 4টা ব্রাঞ্চ এবং আমার সঙ্গে পার্টনার আছে অলরেডি 5 জন এই আমার কোম্পানিতে। সো এটা আমরা ইউকেতেও আরেকটা ব্রাঞ্চ করতে যাচ্ছি। সো এই হ্যাভেন ডেন্টাল অ্যান্ড বিউটি ক্লিনিকের জন্য এবং সাথে আমার যে সিনেমা একটা রিলিজ হয়েছে সেটার জন্য। মিস্টেরিয়াস পোস্ট আমি দিয়েছি because of আমার কিছু ইদানিং প্রবলেমের জন্য। কারণ আমার একটা ব্যাপার, আমি যে এটাও আবার বলি যে Haven Dental and Beauty Clinic এটা হচ্ছে আমার একটা স্বপ্নের জায়গা, এটা আমার অনেক কষ্ট অর্জিত, আমি ডক্টর হয়েছি, অনেক কষ্ট অর্জন করা, অনেক অনেক বাধা বিপত্তি, আমাকে পাশ করানো হতো না, টিচাররা অনেক আমাকে মানে মানসিক টর্চার করার পরেও আমি ডাক্তার হয়েছি। সো এই পোস্টটা এবং হ্যাভেন ডেন্টালে আমি যে এত কম টাকায় চিকিৎসা করি, আমাদের কিছু কিছু সিনিয়র স্যার আছে, প্রফেসর, তারা চায় না যে আমি এত কম টাকায় চিকিৎসা করি, তার জন্য তারা আমার পিছনে লেগে আছে। That's why আমি এই পোস্টটা দিয়েছি। বাট আমার কথা হচ্ছে যে আমি যদি উন্নত মানের চিকিৎসা বাংলাদেশে ফ্রি দিতে পারি, সেটাতে তো কারোর কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি জাস্ট ন্যূনতম একটা নামমাত্র টাকা নিচ্ছি, 35,000 বা 40,000, যেটা তারা 2.5-3 লাখে করে, এটাই হচ্ছে বেসিক তাদের প্রবলেম। সো আমি এই জন্যই কিছু পোস্ট দিয়েছি এবং এই জায়গাটাতে আমি কাউকে ছাড় দিব না, সেটা যত বড় যে হোক, that's all. অবশ্যই কেন পারবো না, আমি যদি জেনুইন থাকি, আমি যদি লিগাল থাকি, আমি কেন পারবো না? আমি তো জনগণের সেবা করছি না, আমি তো সেবা, চিকিৎসা সেবা মানে কি সেবা দেওয়া। সো আমি টাকা নিয়ে কেন আমি সেবা দিব, তাই না? আমি এই জন্য আমি একটা নামে মাত্র আমাদের কস্টিং নিচ্ছি, নিয়ে যেহেতু আমাদের অনেকগুলো ডক্টর আছেন, এই জন্যই আমরা একটা নামে মাত্র কস্টিং নিয়ে আমরা চিকিৎসা সেবাটা দিই। আপনি যেমন দেখেছেন আমিও সেরকম দেখেছি, because আমি ওই দিন গাড়িতেই ছিলাম না, for your kind information. So আমার অনেক কিছু নিয়ে নিউজ হয়, আমিও ঘরে বসে বসে দেখি আপনাদের মতো।
সেটা কিন্তু আপনার গাড়ি নিয়ে কিন্তু প্রশ্নটা পুরোটাও হয়েছিল।
আমার মা ছিল, you can ask my mom.
আমি ছিলাম। ও।
ও, আর যে রোডটাতে ছিলাম, ওকে, যে রোডটাতে ছিলাম ওই রোডটা কিন্তু শাকিব খানের বাসারই রোড। সো ইউজুয়ালি ওই গাড়িটা ওখানেই প্রায় দিনই থাকে এবং ওখানে আমার বাসা ওই রোড থেকে দুটো রোড পরে, সো গাড়ি আসলে ওই রোডেই তো থাকার কথা ইউজুয়ালি, না পার্কের পাশে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।